আমার রান্না হচ্ছে, এখন বাজে বারোটা একত্রিশ। ও বেরিয়ে যাবে, খেয়ে দিয়ে কাজে যাবে, এখন বাড়িতে চার দিন আসবে না, তার জন্য তাড়াহুড়ো করে আজকে রান্না হচ্ছে। চার দিন বাড়িতে আসবে না বলে আজকে আমাকে চিকেন এনে দিয়ে যাচ্ছে। বলছে আমি তো বিয়ে বাড়িতে মটন ফটন খাবো, তাহলে তুমিও চিকেনটা খাও। মাছ আনতে বলছিলাম যে অনেকদিন চিকেন খাওয়া হয়নি, তাহলে চিকেন নিয়ে আসো, চিকেন খাবো। তখন রান্না করছে, বারোটার মধ্যে বেরোবে বলেছিল, কিন্তু হয়নি। সকালবেলায় পরোটা তরকারি করে খেতে গিয়ে দেরি হয়ে গেছে। আর এই যে এখন রান্নাটা চাপাচ্ছি, মানে ভাত হয়ে গেছে, তো মাংসটা হলেই হয়ে যাবে। ও স্নান করতে গেল, তাই একটু লেট হয়ে গেল। বললো একটু দাঁড়াও না, স্নান করলাম, পুজো দিলাম, ওর জন্য আরও একটু লেট হলো। চার দিন বাড়িতে আসবে না আমার, ওর জন্যই আজকে স্পেশাল করে চিকেন রান্না হচ্ছে। চলো কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। তো চলো বাড়িতে এখন আমাকে চার দিন একা একাই কাটাতে হবে, বরকে ছাড়াই। বর বাড়িতে না থাকলে ভালো লাগে না, আবার থাকলে ঝগড়া করি এরকম। না অনেকদিন হয়ে গেল আমরা ভালো ঝগড়া করিনি, একদিন এর বিখ্যাত একদম বিশাল ঝগড়া হয়ে ভাঙাভাঙি ব্যাপার।